আসসালামু আলাইকুম বন্ধুরা, jummamubarak. তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
Fun with Mama and Vagne YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম।
আজ শুক্রবার, মুসলমানদের জন্য সপ্তাহের সবচেয়ে বরকতময় দিন।
আর আমরা যাব জুম্মার নামাজ পড়তে।
তো বন্ধুরা চলো আমরা দেখাই কিভাবে আমরা জুমার নামাজের প্রস্তুতি নিচ্ছি। শুক্রবার গোসল করা, পরিষ্কার জামা পরা এবং সুগন্ধি ব্যবহার করা, এসব আমাদের প্রিয় নবীর সুন্নত।
জুমার দিন বেশি বেশি দরুদ পাঠ করো। আমি আমার টুপি আর জায়নামাজ নিয়ে নিচ্ছি।
খুব ভালো মামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজের জন্য সবার প্রথম মসজিদে যায় সে যেন একটি উট কুরবানি করলো।
আমি আতর মেখে নিব, মামা তুমিও নিয়ে নাও এবং আমিও মেখে নিই।
আমরা এখন মসজিদের সামনে। আমরা সবসময় সময় মতো মসজিদে আসার চেষ্টা করি।
আর আমি দোয়া পড়ে মসজিদে ঢুকবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জুমার নামাজ পড়তে খুবই ভালো লাগে।
আমাদের চেষ্টা ইসলামী আমলগুলো সহজভাবে শেখা এবং শেখানো।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।